আজ আমি এটা সেটা করে তারপরে যেটা করলাম সেটা হচ্ছে পাঙ্গাসের রানি। পাঙ্গাসের রানীকেও কিন্তু রান্না করে নিলাম অনেক মজা করে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ভ্লগে স্বাগতম। ইলার ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর আজকে কিন্তু আমি কোনো ইন্ট্রো দিইনি, ইন্ট্রো ছাড়াই ভিডিওটি দিলাম। এই তো আজকে একদম সকাল থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছি, সকাল 7টা থেকেই। প্রথমে কিন্তু আমি ব্রেকফাস্টও বানিয়ে নিয়েছি, তারপর এখন দুপুরের রান্নাও কিন্তু সাথে সাথেই রান্না করে নিচ্ছি। একদিকে গরম, তারপরে আরেকদিকে কিন্তু একটুকু সময় নেই, সেজন্য আমি আর রান্না করতে কিন্তু একটুকু দেরি করলাম না, সাথে সাথেই রান্না করে নিচ্ছি ব্রেকফাস্টের সাথে সাথেই। এই তো প্রথমে আমি কিন্তু করলাগুলো ভেজে নিচ্ছি। করলাগুলো আমি একদম ভালো করে ভেজে নিব। তারপরে যে ওদিকে তো ডাল দেখলেন, ডালটা এখন সোমবার দিয়ে নিব। আর ডাল হচ্ছে অ্যাঙ্কার ডাল। আপনারা কে কে চিনেন অ্যাঙ্কার ডাল তারা একটু কমেন্ট করে জানাবেন। এই তো এই যে পেঁয়াজ রসুন এগুলো দিয়েই কিন্তু সোমবারটা দেব ডাল। এই ডালটা রান্না করতে কিন্তু একদমই সহজ, একদম তাড়াতাড়ি হয়ে যায় এই ডাল রান্না করতে। একদম মসুরের ডালের চাইতেও অনেক আগেই ফুটে যায় এই ডালটা। ওই যে এখন কিন্তু আমি সোমবারটা দিয়ে নিচ্ছি ডাল। এই ডালটা কিন্তু দারুণ মজা হয়। আমি অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিয়েছি এর মধ্যে, এমনিতে আগেই কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এই যে আবার পেঁয়াজ রসুন দিয়ে সোমবারও দিয়ে নিলাম। ডালটা যে এতটাই টেস্টি হয়েছিল তা বলার মতো না। আর এদিকে করলা ভাজাও কিন্তু অনেক ভালো করেই আমি ভেজে নিচ্ছি। এরপরে কিন্তু আবার আসি শাক ভাজি। শাক ভাজিটাও আমি করে নিব। ওই যে ডালটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদমই আমি কিন্তু তেমন নাড়া দিইনি, তারপরেও গলে যায় এমনিতেই। একদম হালকা হাতে কিন্তু নাড়া দিয়েছি। এই ডালটা না একটু আস্তে আস্তে থাকলে খুব ভালো হয়, খেতে দারুণ লাগে। সেই জন্য একদম আস্তে আস্তেই আমি নাড়াটা দিয়েছি যাতে ডালটা গলে না যায়। তারপরেও কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে একদম। আর ওদিকে আবার এই যে ধনিয়া গুঁড়ো নেই, সেই গুঁড়োটাই কিন্তু আমি এখানে ভরে নিচ্ছি। আর এই যে আমার করলা ভাজাও কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এই যে চারদিক থেকে চেপে চেপে কিন্তু উঠিয়ে নিচ্ছি, কারণ মাঝখানে অনেকটাই তেল আছে সেই জন্য। তা না হলে কিন্তু আমি যদি কড়াই ধরে ঢেলে দিই তাহলে তেল সহই এই বাটিতে পড়ে যাবে করলার সাথে। সেই জন্য আমি চারদিক থেকে আস্তে আস্তে করেই উঠিয়ে নিচ্ছি, কারণ মাঝখানে কয়েকটা আবার একটু কাঁচা কাঁচা রয়ে গিয়েছে, ওগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ওগুলো আর একটু ভেজে নিব, তারপরে কিন্তু আমি উঠিয়ে নিব।
আর এখন প্রচুর গরম, এতটাই গরম পড়েছে, চারদিকে মনে হচ্ছে একটু বাতাস নেই, কেমন যেন গরম একদম। রান্না করতে কিন্তু এখন খুবই কষ্ট হয়। এই তো শাকগুলো দিয়ে দিলাম। আর আগে কিন্তু আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি এই শাকের জন্য। করলা ভাজার আগে আমি শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো আমি কিন্তু রান্না করতে করতে আবার এদিকে বাসন মেজেও নিচ্ছি। কি করব আর, কারণ ওই যে হেল্পিং হ্যান্ড যে তিনি কিন্তু ঈদের ছুটি নিয়েছেন, এখনও আসেনি, আরও 2-3 দিন পর আসবে। সেই জন্য কিন্তু কোনো কাজই ফেলে রাখা যাচ্ছে না, সব কিছু এই নিজ হাতেই করে নেওয়া হচ্ছে। কারণ রান্নাবান্নার পাশাপাশি এগুলো আগে মেজে ধুয়ে নিচ্ছি এক এক করে, তা না হলে বাসনও অনেকটাই জমে যাবে, তখন কিন্তু কষ্টটা একটু বেশি হবে। সেই জন্য আমি কিন্তু হাত একদমই খালি দিচ্ছি না, কারণ যখন যে কাজ পাচ্ছি তখন সেটাই করে নিচ্ছি। আর এভাবে করলে কিন্তু কোনো কাজেই বেগ পেতে হয় না, কারণ কোনো কাজই জমা হয়ে যায় না, একসাথে বেশি কাজ করতে হয় না। এই তো এগুলো মেজে নিচ্ছি, কারণ এর সাথে তো আরও বাসন কোসন ছিল, ওগুলোও কিন্তু মেজে নিয়েছি। কারণ সবগুলো কিন্তু শেয়ার করা যায় না, সবসময় যতটুকু সম্ভব ততটুকুই আমি শেয়ার করছি। এই তো এগুলো মেজে তারপরে কিন্তু আবার দেখবো শাক ভাজিও প্রায় ওদিকে হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু কাজগুলো করতেছি, তা না হলেও কিন্তু আর পারতেছি না। এদিকে ভিডিও করা, তারপরে ভিডিওতে ভয়েস দেওয়া। আর আমি একদম সকালে ঘুম থেকে উঠে কিন্তু ভয়েসটা দিচ্ছি, সেই জন্য গলাটা একটু ভারী ভারী লাগছে, কেমন যেন নিজের কাছেই নিজের ভালো লাগছে না। এখন করার উপায় নেই, রাতেও দিতে পারছি না, কারণ এখানে বেড়াইতে আসছি, এখানে তো সবাই অনেক রাত পর্যন্তই জাগনা থাকে। আর চারদিকে ও গাড়ির শব্দ এসে ওঠে, ট্রেন যায় সব সময়, সেই জন্য কিন্তু রাতে ভয়েসটা ভালো করে আমি দিতে পারছি না, সেই জন্য একটু কষ্ট হচ্ছে, কারণ সকালে ভয়েসটা দিয়ে তারপরে কিন্তু রান্নাটা করতে হচ্ছে। এই তো তারপরে কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে, আপনারা দেখতে থাকেন সেটা কি জিনিস, সেটা হচ্ছে পাঙ্গাসের রানী। এই দেখেন পিসগুলো দেখতে কত সুন্দর লাগছে। পাঙ্গাসের রানী মাছটা দেখতেও কিন্তু খুবই সুন্দর ছিল, একদম সাদা ধবধবে চকচকে ছিল মাছটা। যেমন নাম পাঙ্গাসের রানী, তেমন কিন্তু মাছটাও খুবই ভালো ছিল, দেখতে খুবই সুন্দর ছিল। এই তো এই মাছগুলো আমি একদমই সাবধানেই কিন্তু ভেজে নিচ্ছি।
এত সাবধানে এই মাছটা ভাজছি, তারপরেও কিন্তু মাঝে মধ্যে তেলটা ছিটে শরীরে চলে আসছে। একদম আস্তে আস্তে জাল দিয়েই কিন্তু আমি মাছটা ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কাঁচা তেল দিয়েও মাখিয়ে নিয়েছি, তারপরেও না কীভাবে যেন এই মাছটা ফুটে আসে। সেই জন্য অনেক সময় নিয়ে কিন্তু আমি এই মাছগুলো ভেজে নিয়েছি। করার কিছু নেই, তাড়াহুড়া করা তো যাবেই না। যত আমি তাড়াহুড়া করে মাছটা ভাজতে যাব তত কিন্তু আমার কষ্ট হবে, কারণ তেল ছিটে ফুটে সব চোখে মুখে চলে আসবে, সেই জন্যই। এই তো এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু ভালো করেই ভেজে নিয়েছি, কারণ মাছগুলো কিন্তু নরম, পাঙ্গাস মাছ তো নরম নরমই, সেই জন্য একটু ভালো করেই ভেজে নিতে হচ্ছে। তা না হলে আবার খেতেও ভালো লাগবে না, সেই জন্য কিন্তু আমি একটু ভালো করেই মাছগুলো ভেজে নিচ্ছি, একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। আর মাছের তেল কিন্তু তেমন দিইনি ভাজতে, ওই যে মাছের থেকে উঠেছে, কারণ মাছের মধ্যে আবার কাঁচা তেল দিয়েছি, কাঁচা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, ওখান থেকেও কিন্তু তেল উঠেছে। অনেকটাই তেল কিন্তু দেখা যাচ্ছে, অনেক তেলই ছিল কড়াইতে। এইভাবেই কিন্তু সবগুলো মাছ আমি ভালো করে ভেজে নিব আস্তে আস্তে। সব কিছু রান্না কিন্তু আমার অনেক আগেই হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমি অন্য কাজ বাজ করে নিয়েছি। এই তরকারিটা কিন্তু পরে রান্না করতেছি, এখন 1:30 বাজে, এখন কিন্তু এই তরকারিটা রান্না করতেছি। এর আগে ভাত, চা, কফি এগুলোও কিন্তু বানিয়ে নিয়েছি, তারপরেই শুধু আমি তরকারিটা রান্না করতেছি। এখন রান্না করতেছি, এখন কিন্তু আমার খুবই আলসি লাগতেছে। এখন মনে হচ্ছে আমি যদি একটু রেস্ট নিতে পারতাম তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগতো, এতটাই খারাপ লাগতেছে। আর ওই যে শেষে কিন্তু মাছের মাথা আর কানশিরা এইটাই দিয়ে দিলাম, কানসারাটা। মাছের মাথাটা কিন্তু অনেকটাই বড় ছিল, দেখেন মাছের মাথাটা একটু লাল লাল বর্ণের ছিল এটা। এমনিতে তো পাঙ্গাস মাছের মাথা একটু কালো কালোই দেখা যায়, আর এটা ওই যে পাঙ্গাসের রানী যেহেতু সেই জন্য কিন্তু একটু লাল লালই মাছের মাথাটা। আর এই মাছের তরকারিটা রান্না করব হচ্ছে আলু দিয়ে, শুধু আলু দিয়ে। তেজপাতা দিয়ে দিলাম, এখন জিরে সোমবারও দিয়ে দিলাম, তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দিব। আলুগুলো কিন্তু একদম সাইজ মতোই কেটে নেওয়া হয়েছে, এগুলো কিন্তু মাই কেটে দিয়েছেন, সব কিছু রেডি করে দিয়েছেন। ওই যে সব কিছু দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচও দিয়ে দিব এর মধ্যে, তারপরে লবণ মশলাপাতি দিয়ে কিন্তু ভেজে নিব। আর গরম মশলাও দিয়ে দিলাম এর মধ্যে।
কারণ আলুর তরকারি, তারপরে পাঙ্গাস মাছের তরকারি, এগুলোতে গরম মশলা না দিলে কিন্তু সেন্টটা ভালো আসবে না, সেজন্যই দিয়ে দিলাম। এই তো আলুর তরকারি ঝোলটা একটু বেশি দিতে হবে, তা না হলে কিন্তু আলুটা সেদ্ধ হবে। তারপরে অনেকগুলা মাছ, এত মাছ তো মাছগুলো তো জাল হবে, সেই জন্য কিন্তু ঝোলটা একটু বেশি দিতে হচ্ছে। আর এই তরকারিটা রান্না কিভাবে করতেছি ততক্ষণে আপনারা সাথেই থাকেন আমার। এই যে ওদিকে রান্না হতে হতে কিন্তু আমি একটু মোছামাছি আবার করে নিচ্ছি সব কিছু। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকু আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তরকারিটা কিন্তু আমি এখন হাই ফ্লেমে জালটা দিয়ে নিচ্ছি। এই তো চারপাশ মোছামাছি করে নিচ্ছি। চুলার অবস্থাও তো একদম খারাপ হয়ে গিয়েছে, কারণ এই মাছ ভাজতে গেলে এতটাই তেল ছিটে চারদিকে ছড়িয়ে ছিটে যায়। আর এই মাছ ভাজতে গেলে তো আরও তেল ছিটে একদম। এই পাশে টাইলসও একদম তেল মেখে গিয়েছে, কারণ এখানে তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, সামনেতে অনেকটাই। এটা তো সবাই আমরা বুঝতে পারি, যারাই রান্না করি সবাই কিন্তু আমরা বুঝতে পারি যে কতটাই তেল ছিটতে পারে। এই তো এপাশে আবার তরকারিটা রান্না হলে পরেই কিন্তু আমি মুছে নিব। আর এই যে কতগুলো আলু উঠিয়ে গালাইয়ে দিব, একদম ম্যাশ করে দিব গালাইয়ে, যাতে তরকারিটা একটু ঘন ঘন হয়। কারণ আলুর তরকারিতে আলু গালায় না দিলে কিন্তু তরকারিটা দেখতেও সুন্দর হয় না আর খেতেও তেমন টেস্টি হয় না। আর মাছের মাথা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। এই তো এই যে গালানো হয়ে গিয়েছে। এখন এই যে একটু ঝোল উঠিয়ে কিন্তু মিশিয়ে দিব, তারপর তরকারিতে ঢেলে দিব। এভাবে তরকারি রান্না করলে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায় তরকারি। তরকারির কালারটা কিন্তু দারুণ হয়েছে দেখতে। ওই যে এখন মাছগুলো কিন্তু আমি সব মাছগুলোই দিয়ে দিচ্ছি এক এক করে, কারণ একসাথে ঢেলে দিলে মাছগুলো সব ভেঙে যেতে পারে, সেই জন্য কিন্তু আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি। ওই যে মাছের মধ্যেও কিন্তু অনেকটাই তেল উঠেছে। এই মাছে তো প্রচুর তেল, প্রচুর তেল, একদমই তেল। এই তেলের জন্য কিন্তু মাছটাও কিন্তু অনেকটাই মজা। আর তরকারিটা দারুণ হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। তরকারিটা কিন্তু সবারই খুবই ভালো লেগেছিল এই পাঙ্গাস মাছের তরকারিটা। তারপরে তো একদিকে পাঙ্গাসের রানী, তরকারিটা না ভালো হয়ে পারে বলেন তো আপনারা। এই তো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা দেখতে তো খুবই সুন্দর হয়েছে।
আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে আমার সাথে থেকে যেতে পারেন। আর আমার বন্ধুরা এত এত কমেন্ট করে, কমেন্টগুলো এতটাই সুন্দর, আমার কমেন্ট পড়তে এবং কমেন্টের রিপ্লাই দিতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো আমার তরকারি হয়ে গিয়েছে, ঢেলেও নিয়েছি। এখন এই যে এইখান দিয়ে যে এতটাই তেল ছিটছিল সব কিছুই কিন্তু আমি মুছে নিচ্ছি। এই তো আমার মোছা হয়ে গিয়েছে। লিকুইড ভিম বার দিয়ে আগে ভালো করে আমি এইটুক মুছে নিয়েছি, তারপরে কিন্তু এই যে এই টাওয়েল এটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। তরকারিটা দেখতে খুবই সুন্দর হয়েছে। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। টাটা।